হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে আমরা রান্নার রেসিপি। এটা কিন্তু যশোরে খুব বিখ্যাত একটা রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়া। তো নারকেল কোড়াটাকে হালকা একটু কষলিয়ে নিব। তো এরপর হালকা গরম পানি দিয়ে এটাকে চটকে নিন। চটকালে দেখবেন কিন্তু এখান থেকে সুন্দর একটা নারকেলের দুধ বের হয়ে আসবে। তো বন্ধুরা, কচলানোর ফলে কিন্তু নারকেলের দুধটা বের হয়ে আসছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। তো এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি আস্ত গরম মশলা, দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা দুই টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা। দিচ্ছি এক টেবিল চামচ জিরা বাটা। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা বাটা। সবগুলো মশলা হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, হলুদের গুঁড়া। এবার এটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হালকা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। তারপরে দিয়ে দিব একে একে সমস্ত আমড়াগুলো। হালকা নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি সেই নারকেলের দুধ, যেটা আমরা আগেই তৈরি করে রেখেছিলাম। তো নারকেলের দুধটা দিয়ে হালকা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো আমড়াটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে।
তো বন্ধুরা, এটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। গরম মশলা গুঁড়াটাকে দিয়ে হালকা নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করুন যশোরের বিখ্যাত আমড়া রান্নার রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।